উফ রে বন্ধু রে তো খুঁজে পাইলাম না, গেল কোনে বন্ধু? আচ্ছা আমার মোবাইল না দেখে তো শান্তি হইতেছে না। যাই আমার বাড়িতে আবার বুদ্ধার বল কোনে পলাই রয়েছে দেখেন না।
ভালোই আজকে ভালো মতো দিয়ে মোবাইলটা টিপা পারতেছি। ভাগ্যিস ওই কিপ্টের সওয়াল আসে নাই, ডেলি খালি আমার মোবাইল চার্জ শেষ করে নাই। ভালোই হইছে না আইসে আজকে। ও দেখাই তো তাই না, ভাগ্যিস ভালো হইছে।
ওই যে বন্ধু, আরে আল্লাহ আমি গিরাম বেড়ে খুঁজতেছি।
ও আসতেছে আসতেছে, মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর, মোবাইল মোবাইল।
কিরে মন খারাপ করে বসে রয়েছিস কা? মোবাইল কো তোর?
আরে রে তুই আবার আইছস? কি নাম আইছস?
আইলাম, তোর মোবাইল কো?
আরে মোবাইল চার্জ নাই।
কোনে চার্জে থইছি বাড়ি?
হ্যাঁ বাড়ি বাড়ি চার্জ পেয়েছি।
তোমার হগল সময় চার্জে থুয়া লাগেনি, হগল সময় চার্জে দেওয়া লাগে।
আরে আমার ফোনে চার্জ থাকে না, ফোন ভালো না।
কি সেটের ফোন কিনছো? আমি কিনলে কিনতাম আইফোন, স্যামসাং S20 আলট্রা।
তার নিয়েই তো তোমার আব্বা এত বড় কিপটে একটা ফোন তো কিনা পারো না।
তাই কি আমার কিনে দিবার চাইছিল S20 কি জানি?
না আমি কখন না।
হ্যাঁ S20 পাল্টা।
কই কি
হ্যাঁ ঠিকই S20 ultra. আর একটার নাম কি জানি, আলট্রা না ফাল্টা, ওই যে যাই।
আইফোন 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 এটা কিনা না কে
হ্যাঁ আইফোন, আইফোন 15 প্রো ম্যান।
15 প্রো ম্যাক্স নাম তো পারিস না, ছাতা পড়া
নাম কি তুই ক?
নাম কি? IPhone 15 pro max
হ্যাঁ তোমার মাথা দেখে নে, ওয়েটসে দামি মোবাইল কিনবো আমি।
কিনে নাও। তোমার আব্বা তো এই যে দেখো তোমার এই শার্টটা কিনে এই গেঞ্জিটা কিনে দিছে কয় বছর ধরে?
7 বছর হয়েছে।
8 বছর। দেখ আমার আইফোন গ্যালাক্সি X10 ultra. তাই কি?
তোর ফোন বলে বাড়ি চার্জ দিতে হইছে কেন? আলটা মালটা এলো কোনটা?
আল্লাহ আল্লাহ, আরে আরে এমনি এমনি বলছিলাম।
আলটা এলো কোনটা? এমনি। হ্যাঁ এমনি মোবাইলটা বাই কর।
আরে মোবাইল চার্জ নাই, চার্জ নাই, চার্জ নাই, চার্জ নাই।
কি দেখবো আমি, দেখতে পাবো দেখ।
ছাতা বড় মোবাইল নিয়ে গেল।
এই যে চার্জ আছে 6 0 কত? 6 0 9
আরে রে 41।
এক তো 41% চার্জ।
আরে আমার চার্জ লাগবি তো বাপ রে, যেটা ফোন কিনে দিবার কবি।
দে দুইটা ছবি দেই।
আরে ফোন চার্জ নাই রে, এটা ফোন কিনা পারিস না
না তুই আমার বন্ধু না, তুই বন্ধু হলে আমার দেখাইতি না, তোর হাতে আর জীবনে ঘুরবো না।
তো বাপ রে, যাইতে কগে ফোন কিনে দিবা যা। আমি কই ওই যাইতে যাইতে যা একটা বুদ্ধি সেই দেই, তোর আব্বা তোরে ফোন কিনে দিবে না তো।
তোমার মাথায় বেড়ে নাছে, খাও মূলে খাও তোমার মাথায়।
তাই কি তাই কি? আরে তো বাপরে কি একটা কথা কবি জানিস?
কি
যাইতে কবি কি মোবাইল টিপে টিপে টাকা মান যায়।
তাই কি? তাই মোবাইল টিপ দিলি মোবাইলের পেট ফাইটে যায় না, নারী বুড়ি বাড়ি গেলি পরে কি করবানি?
তাই কি এটা কবি দেখবি তো। হে আরে ওই মোবাইল টিপলে টাকা মান যায়, এটা যাইতে তোর বাপে যাইতে কই দিবি। আর টিপি দেখবি যে টাকা মান ধরবি।
তাহলে তো কি কোয়া লাগবে আব্বারে?
তাই তাই তো কইলাম, তাই টাকাটা যা যা এটা ক।
হাই হাই রে আল্লাহ, জুতে তুমি পায়ের তলে কে? তুমি থাকবা আমার গলার ভিতরে। 5 বছর ধরে জুতে কিনছি, এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবা আর আমার টাহার খরচ বাড়াবা, তাই না? অত আবার দিব না। আল্লাহ এত গরম দিছে যাতে রাস্তাঘাট গরম হয়ে আমার জুতে গইলে যায়, মানে গইসে যায়। আল্লাহ ও চাই আমার টাকা খরচ হোক।
আব্বারে তো গ্রাম বেড়ে খুঁজলাম, বাড়ি খুঁজলাম, কোনো জায়গায় নাই। ও মনেই তো নাই, আব্বা তো আটে গেছে। আজকেই সুযোগ, আটে গেছে, আটে আসুক, ফোন কেনার কথা কম ভালো। ও ওই যে আব্বা ঠেয়ে আসতেছে, যাই ওই যে আব্বা। হ হ আর আছে যে কিছুই নাই জীবনে, কিছু আনলো না, আজকেও আনে নাই। আব্বা,
হ্যাঁ ওই ছাতা বাড়াইছে, ছাতা বাড়াই দেখা যায়। কি হয়েছে খোকা?
আব্বা,
হ্যাঁ ছাতা বাড়া কি হয়েছে?
আমি সকাল না, আমি তোমার খাওয়াই না।
এল্লা করছিস কি? স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল।
বুঝাই
3 বছর ধরে স্যান্ডেল কিনে দিছি, এখনো স্যান্ডেল। হাই হাই, 3 বছর ধরে স্যান্ডেল কিনে দিছি, এইটা খসছে কেমাই? হালার পো, এইটা খসছে কেমাই?
আর কিছু না বাবা, এটা আমি 7 বছর চালাই।
দেখ গেঞ্জিটা 10 বছর ধরে কিনছি, গেঞ্জির কিচ্ছু হয় নাই। আর তোর 3 বছর ধরে স্যান্ডেল কিনে দিছি, সেইটা খসে গেছে।
আব্বা আজকে একটা অনুরোধ আছে আমার,
কি কও? টাহা পয়সা ভাঙবো না, অন্য অনুরোধ কও গে।
শোনো, এই গ্রামে সবার কাছে মোবাইল আছে, আমার সমান যারা মুরব্বী, যারা তোমার সমান যারা পাইহে লাল টুকটুক দানা দেওয়া হয়ে গেছে, তাদের কাছেও মোবাইল আছে। খালি আমাকে সমান পোলাপানের কাছে নাই বলে করতেছি না, সবার কাছেই মোবাইল আছে।
তাই কি? আরে তুমি চাইতেছো আমি তোমার টাকা খরচ করে মোবাইল কিনে দেই?
কে টাকা খরচ কিসের? আমার নিগে একটু কি করা পারবা না তুমি?
এ আমার ছাতা বড়া রে আইছে 20,000 টাকাতে মোবাইল কিনবার, আমি খাওয়ার বইতে আগি নে, উনি আইছে করতে। যা তোর মোবাইল তুই কামাই।
20,000 না, 20,000 না, 12,000 টাকা দিলেই নতুন সেট পাওয়া যায়।
কি বললি 12,000 টাকা? এই যে গেঞ্জিটা দেখতেছস না, এইটা আমি পড়িছি না 10 বছর ধরে, আমার বাপ পড়ছে, তার বাপ পড়ছে, তার বাপ পড়ছে, তার বাপও পড়ছে। বুঝেন কত আগেকার গেঞ্জি।
এই যুগ তো নাই রে আব্বা, এই যুগ থাকলে তো আর আমিও পড়তাম। এই গ্রামে যে সবার কাছে মোবাইল আছে, খালি আমার কাছে না, এটা দেখতে কেমন লাগে তোমার কাছে?
আমি মোবাইল তোমার কিনে দিব না, যাও। এই 500 টাকার গেঞ্জি 10 বছর ধরে পড়ি আমি, তার আগে তো কত মানুষই পড়ছে। নে 12,000 টাকা খরচ করে ওনারে আমি মোবাইল কিনে দিব না, তুমি যা করার করো যাও।
আমার মোবাইল কিনে দাও, নাহলে আমি বাড়ি ভাত খাবো না।
ভাত খাবি না?
না।
আল্লাহ রে আল্লাহ, এতদিনে কি খুশির সংবাদ শুনলাম রে। ভাত খাবি না, আমার চাল মাইসে যাবে নে। যা যা, এই কথা জানলে আমি আরো আগে মোবাইল কিনে দিতাম না তোরে। ভাত খাবি না বাড়ি? হ্যাঁ, ভাত খাবি না, যা যা, আমার চাল বাসবে না, যা। জেনে যায় মানে হেনে দেখা গে, যা যা, ভাত খাবি না, ভাত খাবি না, আইসে মোবাইল কিনবার।
কি আমার আব্বাটা বাধ্য হয়েছে।
ডুহে যাও, ডুহে যাও, খালি দিন ভরে খালি পাশে বসে থাকে। একটা ফোন কিনে নেওয়া পারো না? খালি দিন ভরে খালি মোবাইলের ভিতরে ডুহে যাও, ধরো ডুহে যাও, একটু হয়ে বসো, আমারও দেখার দাও। কি বন্ধু নি? আসো আসো, বসো বসো, বন্ধু আইছে, বসো বসো। কি মন খারাপ কে? মন খারাপ কে?
কিনে দেয় না রে বন্ধু, কইলাম রাগ করছে আমার।
কিনে যায় নাই?
হ্যাঁ
কি কইছে?
কয় কি ভাত না খেলে না খা, সমস্যা নাই।
আল্লাহ, তোর বাপ কিরকম নিজে সল একটা ফোন কিনে দিবার চাইছে, তাই ফোনটা কিনে দিল না, আবার কই বাড়িতে ভাত না খাইলে আর আমার বাস পানি এইটা কইছে না। তোর বাপ কেমন? কি করবি ভাই বন্ধু, তুই এত কষ্টের ভিতরে আছিস,
থাক।
কষ্টটা বুঝছি রে বন্ধু। তো তোর সাথে ওই কাহিনীটা করে আমার ভালো হয় নাই। তুই আমার ফোনটা চাইলে দিবার চাইছিলাম না।
আরে তোর দোষ না, সব তো আমার কপালের দোষ।
দেখ আমার উপর রাগ করিস না, আমার আমি বুঝিনি এরকম হবি, কিছু মনে করিস না বন্ধু। ধর টিপিক, আমারটা টিপিক, ধর ধর টিপিক, মন খারাপ করিস না বন্ধু।
না না না,
যাস কোনে
এই দেখ আমার খাওয়া উচিত না, আমার বেহেনে খাওয়ার উচিত। জীবনের ওই পারে যদি আর এক জীবন থাকে তাহলে ওই জীবনে যাওয়ার দরকার, এই জীবনে খাওয়া দরকার।
বন্ধু, মনে হয় কিছু উল্টে পাল্টা করবা যে জামাই নাকি গেল। টাকা তো টাকা তো ফোন।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
এই ওই যে বন্ধু, ওই যে বন্ধু, বন্ধু ঝুলে কে, বন্ধু ঝুলে কে, টাকা তো টাকা তো টাকা। এই বন্ধু কি হইছে বন্ধু রে? বন্ধু বন্ধু এ বন্ধু এ বন্ধু বন্ধু, আল্লাহ, বন্ধু মরে গেছে। যা, ওর বাপ কোন জায়গা, বাপ কোন জায়গা, যা যা যা।
সওয়াল তো রাগ করে বাড়িতে চলে গেল। মোবাইলটা তো কিনলাম, সওয়াল তো খুঁজে পাইতেছি না। যাই, সওয়াল রাগ করে কোনে গেল? সেদিনকে তো ওইরকম ব্যবহার করা উচিত হয় নাই আমার। সওয়ালটার সাথে বেশি খারাপ ব্যবহার করা হয়ে গেছে।
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কিরে দৌড়াস কে তুই?
আরে তোমার সল মরে গেল গলায় দড়ি দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, তাড়াতাড়ি।
আপনি আইছেন, আপনি আইছেন, আপনি সব গলায় দিয়ে মরে গেছে। ওঠে।
রে এই দেখ একবার আছি।
সময়কালে ফোনটা কিনে দিলে আর এখন নিজের ছেলেকে আর হারানো লাগতো না। আর যারা বাবারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, নিজে নিজের ছেলের স্বপ্নটা পূরণ করবেন। আর এটি কিন্তু একটা শিক্ষামূলক ভিডিও ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।